আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি Chowa Fashion থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। প্রথমে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Chowa Fashion, দুই বাই সাতষট্টি নম্বর দোকান, তৃতীয় তলা, ইষ্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড, ঢাকা। আজকে দেখাবো কটনের boutiques, cotton boutiques. যে দেখেন, ম্যাটেরিয়ালটা হবে একবারে পিওর কটনের মধ্যে। গলায় এগুলো ফিক্সড এমব্রয়ডারি থাকবে। এই যে গলায় যে দেখতেছেন এগুলো হচ্ছে ফিক্সড এমব্রয়ডারি। এই যে, আর সাইডে প্রত্যেকটা ড্রেসের এরকম সাইডে একটা পাড় দেওয়া থাকবে। এই পাড়টা আপনি যদি চান কামিজের নিচে হাতা গলা ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে চুনরি টাইপের, চুনরি প্রিন্টের মধ্যে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, এই জন্য আপুরা যত হেলদি হন না কেন কোনো সমস্যা নাই, আপনারা নিজ ইচ্ছায় বানাতে পারবেন নিজের মতো মন মন মতো। এই যে দেখেন, কাপড়ের বহর অনেক বেশি দেওয়া আছে, কাজেই টেনশনের কোনো কারণ নাই। এগুলো দিয়ে আপনারা যদি চান গোল সুন্নতি জামা সেটাও বানাতে পারবেন। যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো এই যে এরকম প্রত্যেকটা এরকম কাটওয়ার্ক করা হবে। এই যে দেখেন, বিশাল বড় ওড়না, অনেকে এগুলো নামাজি ওড়না বলতে পারে। দুই পাশে এরকম কাটওয়ার্ক করা থাকবে ওড়নার। এই যে দেখেন, এই পাশে এবং এই পাশে, দুই পাশে এরকম কাটওয়ার্ক করা থাকবে। আর পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো একবারে গরমের আরাম, প্রাইসটাও একবার রিজনেবল করেই দিব। আর কেউ যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। আমাদের অনেক কটনের কালেকশন আছে, এখান থেকে নিয়ে একবার শুরু করে কটনের চিকেন কারি চান বা বুটিক্সের চান, যে কোনো টাইপের আপনারা নিতে পারবেন। এই যে নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, চুন্নি টাইপের। এই যে প্রত্যেকটার গলায় এরকম ডিজিটাল প্রিন্টের সাথে এরকম ফিক্সড এমব্রয়ডারি করা থাকবে। আর এই যে সাইডে প্রত্যেকটার এরকম পার দেওয়া আছে, এই এক্সট্রা একটা পার চার ইঞ্চি। আর এগুলো লংও হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত। প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনলি আঠারোশো টাকা। কেউ যদি দুইটা ড্রেস একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকছে। আর এই যে সালোয়ারের কাপড়, এটা দিয়ে আপনি প্যান্ট প্লাজো বানাতে পারবেন। কাপড় প্রায় আড়াই গজের মতো দেওয়া আছে, আড়াই মিটার বা আড়াই গজ যেভাবে বুঝেন। যে ওড়নাগুলো দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ওড়না এরকম কাটওয়ার্ক করা হবে, চিকেন কারি টাইপের কাটওয়ার্ক করা থাকবে দুই পাশেই। প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর উপর যে নাম্বারটা দেওয়া আছে সেখানে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। এই যে নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক সব আপুদের পছন্দ। আর এখন যেহেতু একবারে ওয়েদারটা সামার ওয়েদার চলতেছে বা গরমের সিজন বলতে পারেন, বাইরে অনেক গরম, সেই জন্য আপনারা একবারে পিওর সুতি এই একবারে গরমের আরামে ড্রেসগুলো নিতে পারেন। এই যেটা হচ্ছে সালোয়ারের ফেব্রিক্সটা, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়না, ব্ল্যাকের সাথে পার্পেল কম্বিনেশন, খুবই ফাইন। প্রাইস একই পড়বে। আর অবশ্যই কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। অবশ্যই হোলসেল প্রাইসটা অল্প কিছু কম হবে। আর মিনিমাম ছয় পিস যদি নেন, অনেকে আছে ক্ষুদ্র ব্যবসায়ী যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা স্টার্ট করতে চান অনলাইনে বা বাসা বাড়িতে, তো আপনাদের জন্য সুবিধা হচ্ছে Chowa Fashion থেকে আপনারা যদি মিনিমাম ছয় পিস নেন, কেউ একই টাইপের নিতে পারেন বা দুই টাইপের নিতে পারেন অথবা ছয় ডিজাইনের ছয়টাও নিতে পারেন। প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা করে রিটেল। একটা বা দুইটা নিলে প্রাইস একদম ফিক্সড থাকছে। আর হোলসেল নিতে চাইলে মিনিমাম ছয় পিস, হোলসেল প্রাইসটা অবশ্যই জানতে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এটা ছিল হোয়াইটের মধ্যে। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল। প্রত্যেকটা হচ্ছে এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল নাই, এই জন্য কেউ যদি চান। আর সবগুলোর গলায় এরকম ফিক্সড এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস ওড়নাগুলো কাট আউট করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, যেটা হচ্ছে ব্যাক সাইড। আর কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Chowa Fashion অলওয়েজ নিত্য নতুন কালেকশনের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সব ধরনের ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব ধরনের কাপড় আপনারা এখানে পাবেন, সব ধরনের কালেকশন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, জাস্ট আপনারা বলবেন যে হ্যাঁ ভাইয়া এই টাইপের কালেকশন দেখান, আমরা ওই টাইপেরই কালেকশন দেওয়ার চেষ্টা করব। অনেকেই বলছিলেন যে সুতি ওড়নার মধ্যে কাটওয়ার্কের মধ্যে দেখান, এগুলো ছিল সুতি ওড়নার মধ্যে কাটওয়ার্কের। আরও অনেক ভিডিও হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিদিনই কালেকশন পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না। ওড়না প্রত্যেকটার এরকম আড়াই মিটার বেশি হবে। এই দেখেন, প্রত্যেকটা ওড়না এরকম কাটওয়ার্ক করা থাকবে, কোনোটা কালার বা প্রাইস ডিজাইনের জন্য প্রাইস কম বা বেশি না, প্রত্যেকটার প্রাইস থাকবে এরকম অনলি আঠারোশো টাকা। আর অবশ্যই দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা আমাদের শোরুমের লোকেশন। আসসালামু আলাইকুম।